আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি নতুন ডিজাইন। এটা আমাদের নতুন এসেছে সাচ্চি হাফশু, সম্পূর্ণ চামড়ার হবে, সম্পূর্ণ চামড়ার। এই নিচের যে অংশটি এটি হচ্ছে ডক্টর insole যুক্ত। হ্যাঁ, ডক্টর insole যুক্ত 100% চামড়া হবে ডিজাইনটি। এই পোর্শনটিও চামড়া। এই যে ভিতরে যে একটি পোর্শন রয়েছে লাইলিং পোর্শন বলি, এটাও 100% চামড়া, 100% genuine চামড়া থাকবে প্রোডাক্টটিতে এবং rubber sole থাকবে। এটা অরিজিনালটা। এই সোলটা দুই প্রকারের হয়ে থাকে, একটা কপি হয়ে থাকে, একটা অরিজিনাল হয়ে থাকে। দুইটা সোলের ভিতরে ডজনে 400 টাকা ব্যবধান। এটা অরিজিনালটা পাবেন ইনশাআল্লাহ। আর এই সাইডে থাকবে সেলাই করা, দেখতে পাচ্ছেন এই অংশটা থাকবে সেলাই করা, তো সোলের সাথে লেদারের সেলাই থাকবে, তা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। 100% অরিজিনাল চামড়া নিশ্চয় থাকবে প্রোডাক্টটি। খুবই সফট, এই অংশটা খুবই সফট হবে। এটা অরিজিনাল চাইনা ডক্টর insole, খুবই সফট হবে। দেখতে পাচ্ছেন সোলটা আপনি ফোল্ড করতে পারবেন, এই সোলটা আপনি চাইলেই ফোল্ড করতে পারবেন, মানে বাঁকাইতে পারবেন। আর খুবই সফট হবে প্রোডাক্টটি। প্রোডাক্টটির দুইটি কালার হবে, দেখতে পাচ্ছেন ডিজাইনটি, এটির দুইটি কালার হবে, এই একটি কালার কালো কালার। এটা 100% অরিজিনাল চামড়া নিশ্চয় থাকবে, 100% অরিজিনাল চামড়া, খুবই সফট হবে। যারা সফট চান, আমাদের showroom হচ্ছে twin tower shopping complex, Shantinagar, Dhaka. এটা আসলে টুইন টাওয়ারের নিচতলায়, দোকান number 125, Malibagh, Shantinagar, Dhaka, twin tower shopping complex, দোকান নাম্বার 125। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বৃহস্পতিবার, বাকি দিনগুলো খোলা থাকে। এখানে আমাদের 100% অরিজিনাল চামড়ার কিছু প্রোডাক্ট পাবেন। আমাদের ব্র্যান্ডের অর্থাৎ Leather Leaf logo যুক্ত যতগুলো আইটেম পাবেন সবগুলি থাকবে 100% অরিজিনাল চামড়ার নিশ্চয়তা। প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 100% চামড়া সেই চ্যালেঞ্জে বিক্রি করে থাকি। সবাইকে আসার আমন্ত্রণ রইল, ধন্যবাদ সবাইকে।